আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আর ছাদ বাগান করা খুবই শখের জিনিস, এখানে ওই শখের প্রমাণ এটা। চারদিকে ছোট বড় কত গাছ, সব থেকে শখের হচ্ছে এই ড্রাগন গাছগুলা। এই ড্রাগন গাছগুলো আল্লাহর রহমতে এখন মাশাআল্লাহ ফুল দেওয়া শুরু করছে, ফলনও হবে খুব শীঘ্রই। এখন কথা হচ্ছে যে ড্রাগন গাছের ফলনের জন্য দরকার হিট, যত তাপ হবে এটার ফলন তত ভালো হবে। ওইদিকে আরও কয়েকটা আছে, ওইদিকে আমরা পরে যাব। এই গাছগুলো হচ্ছে নতুন, এক বছরও হয় নাই, গত বছর জুলাই কেনা, তো এই মাসে এখনও বাকি এক বছর হইতে। এখন সবথেকে দুঃখের বিষয় হচ্ছে গাছে তো ফুল আসছে, ফুল আসছে, ফুল ঝরেও যাচ্ছে। এরকম অবস্থায় ফুলগুলো নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে মাটিতে অতিরিক্ত ময়েশ্চার ধরে রাখে। এই যে এই মাটিগুলা অতিরিক্ত পানি, কারণে মাটিতে অতিরিক্ত পানি দেওয়ায় বা বৃষ্টির জন্য পানি জমে থাকে, এটা পানি মাটিতে অনেক ময়েশ্চার জমে গেছে, যে কারণে এই গাছগুলোর অনেকগুলো ফুলই নষ্ট হয়ে গেছে, ঝরে যাচ্ছে, ফল আর হবে না। এটাই সবচেয়ে আফসোসের বিষয়। সমস্যা নেই, আল্লাহর রহমতে যতগুলো আসছে যতগুলো টিকে দেখা যাবে। এদিকে আর অনেক ধরনের গাছ আছে, তার মধ্যে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে এই দুই আম গাছ,
এটা হচ্ছে মিয়াজাকি,
একটা হচ্ছে ডান পাশেরটা হচ্ছে মিয়াজাকি আর আর এক সাইডটা ল্যাংড়া।
ডান পাশেরটা মিয়াজাকি, এটা হচ্ছে ল্যাংড়া।
ল্যাংড়ার যে গাছটা দেখা যাচ্ছে, এটা আমরা একসময়, এই গাছটা ছিল প্রায় দশ থেকে বারো ফিটের মতো লম্বা।
ক্লোজ নিয়ে যাও, একটু ক্লোজ নিয়ে দেখাও, কুশিগুলা দেখাও।
তো এই গাছটা অনেক বড়, ছাদের মধ্যে এত বড় গাছ রাখা যায় না, হ্যাঁ এরকমই ছিল।
প্রায় সাত ফিট আট ফিট
তো যেই কারণে এই গাছটা খুব হার্ড প্রুনিংয়ের পরে এতটুকু সাইজে নিয়ে আসা হয়েছে।
রাত মোটা
অবশ্য আমরা আশা ছেড়েইছিলাম যে গাছটা আবার জীবন ফিরে পাবে, বাট আল্লাহর রহমতে এটার মধ্যে আবার নতুন কুশি ছাড়ছে। এটাও একই, এটার মধ্যে কুশি দিয়ে ভরে গেছে আল্লাহর রহমতে। এটা খুবই সুন্দর লাগতেছে দেখতে।
খাড়া করো আশা করা যায় ভালো।
এই গাছটার গত বছর একটা এক বছর শুধুমাত্র এক বছর আগে হার্ড প্রুনিং করা হয়েছিল। তো এখন দেখতে পারতেছেন এটার অবস্থা, এই যে এখানে এটার হার্ড প্রুনিংয়ের দৃশ্য দেখা যাচ্ছে। এখন আল্লাহর রহমতে এটার মধ্যে নতুন ফুল ছাড়ছে, এখন দেখা যাক কি হয়। তারপর আমরা আরও দেখতে গেছে আরও এখানে,
করম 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 লাগাতে সুন্দর সুন্দর ফল ধরে আছে।
হ্যাঁ এটা হচ্ছে করমজা গাছ। এই গাছটার বিশেষত্ব হচ্ছে এই গাছের তেমন আকার আহামরি খুব দেখভাল দরকার হয় না। এই গাছের মধ্যে সময় মতো পানি দিলে বা এটাকে ঠিক মতো সাইজ করে রাখলেই গাছটা খুব সুন্দর লাগে, ফলন দেয় মাশাআল্লাহ খুবই ভালো। এই হচ্ছে এই গাছের স্পেশালিটি।
এর পাশেই আছে খুবই মজার একটি চমৎকার একটা ফল বলতে গেলে। আমরা নিজের এই গাছের ফল খাইছি। এই ফলটার বিশেষত্ব হচ্ছে এটা
জাম্বুরা আর মালটা
কমলা আর মালটার মিক্স বলা চলে। এটা এটা বাইরে দিয়ে সাইজে হয় মালটার সাইজের, ভিতরে কিন্তু কোষ হয় কমলার মতো।
জাম্বুরার মতো সাইজে বড়,
খুবই সুস্বাদু, খুবই মজা হয় এই ফলটা। আমরা নিজেরা কিছুদিন আগে এটা থেকে কয়েকটা ছিঁড়ে খাইছি, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা এই গাছটা দেখতেছি, এটা হচ্ছে সফেদা গাছ।
ঠিক আছে। নিচে থেকে করে দেওয়া যায় ঠিক আছে,
এই গাছের বয়স তিন। এই তিন বছর বয়সে এই গাছটা খুবই সুন্দর একটা সাইজে রাখা হয়েছে।
নিচের থেকে ফোটা ধরে রয়েছে দেখে,
এই যে এটার মধ্যে ফলনও মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা দেখতে পারতেছেন আমরা এখানে যেদিকেই দেখি চারদিকেই ফল ধরে রাখছে এটা মাশাআল্লাহ। গাছের সাইজটাও খুবই সুন্দর, আরও ফুল আসে আছে। এই গাছটা খুবই সুন্দর। ছাদ বাগানে এইসব গাছ খুবই উপযোগী, দেখভাল করতে পারলে অনেক ভালো ফলন হয় এইসব গাছে। তারপরে আসি আমরা এই গাছটা, এটা হচ্ছে থাই জাম্বুরা। এটার মধ্যে বারো মাসই ফলন হয় মাশাআল্লাহ। এখনও খুব সুন্দর সাইজে আছে এইগুলা, আরও বড় হবে।
তারপরে ঠিক আছে,
যদি আমরা এদিক দিয়ে দেখি তাহলে দেখা যাচ্ছে যে একসাথে এরকম থোকা থোকা হয়ে আসে এই জাম্বুরাগুলা। এগুলো বারো মাসই ফলে। এগুলো হচ্ছে থাই প্রজাতির এবং মিষ্টি হয় প্রচুর মাশাআল্লাহ।
খুব মিষ্টি।
আমরা এই সাইডে দেখতে পারতেছি আরও কিছু ড্রাগন গাছ, কিন্তু এইটার মধ্যে আমার মাশাআল্লাহ ফলন খুবই ভালো, ফুল আইসা আছে। এখন ভাই কথা হচ্ছে যে ওইগুলোতে আসে না, এইগুলোতে আসলো এত সুন্দর করে।
এটার কারণ হইতেছে ওই গাছগুলার সেট আপটার বয়স হইতেছে এইট মান্থ নাইন মান্থ, আট মাস নয় মাস।
হুম,
কিন্তু এইটা হইতেছে আমার প্রথম সেট আপ, প্রায় অলমোস্ট থ্রি ইয়ার্স। তো পুরান গাছ ড্রাগন গাছ হইলে হয় কি, ওই ম্যাচিউরড হয় যে অতিরিক্ত পানি হলেও হয় নিতে পারে, ফলে ওর ফলনটা টিকার চান্সেসটা অনেকটা বেশি থাকে, সার্ভাইভাল চান্সটা ভালো হয়, যেটা নতুনদের ক্ষেত্রে হয় না, ঝরে বেশি কম ধরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে আপসেট হওয়ার কিছু নাই, ড্রাগন গাছের নেচারই এটা, ঠিক আছে। ঝরবে আসবে, সিজন আসছে এখন, ঠিক আছে, এ নিয়ে আপসেট হওয়ার কিছু নেই।
আচ্ছা, তাহলে আমি জিনিসটা বুঝতে পারলাম যে এই গাছটার যত্ন দিতে হয়, খুবই যত্ন নিতে হয়। ও তাপ দরকার বেশি, বেশি বা বেশি পানিতে তারা মাটিতে আর্দ্রতা ধরে রাখলেই গাছের ফলন নষ্ট হয়ে যায়।
থ্রি বারো মাসে লেবু ধরে।
আমরা চলে আসছি ছাদের অপর প্রান্তে। এদিকে দেখা যাচ্ছে অনেক ধরনের লেবু গাছ, এগুলো খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো ফলন হয়েছে। এদিকে দেখা যাচ্ছে এক থোকা লেবু আসছে, এটা হচ্ছে চায়না থ্রি জাতের লেবু, বারো মাসই ফলে। এই যে মাশাআল্লাহ এদিকে আরো খুবই অনেক সুন্দর দেখা যাচ্ছে এগুলাকে। এগুলা কি ভাই?
এগুলো হইতেছে গুটি কলম। ওই গুটি কলম করার উদ্দেশ্য হইতেছে এটা থেকে যেন আরও নতুন চারা উদ্ভাবন করা যায় এবং অন্যান্যকে দেওয়া যায়, নিজের জন্য করা যায়, এই জন্য গুটি কলম করে রাখা।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর আমরা পেয়ারার ক্ষেত্রেও করছি,
এদিকে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ তো
এটা থাই পেয়ারা বারো মাস। তো এখানে আমরা একটা গুটি কলম করছি, ঠিক আছে।
এটা। আচ্ছা
এই গুটি কলমগুলোর বয়স মাত্র তিন থেকে চার দিন।
আচ্ছা, গুটি কলমটা রাখতে হয় কতদিন?
এই সিজনে সাধারণত বিশ থেকে বাইশ দিন হলে মোটামুটি ম্যাচুর হয়ে যায়। তারপরও এক থেকে দেড় মাস হলে শিকড়টা যখন পুরান হয় তখন আসলে রোপণের উপযোগী হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ।
তো তাড়াহুড়া করলে নতুন শিকড় আসলে পচন ধরতে পারে।
এদিকে এদিকে তো আরও পেয়ারা গাছ, অনেক ধরনের পেয়ারা এখানে।
হ্যাঁ, এগুলো থাইয়ের বিভিন্ন ধরনের ভ্যারাইটি, ঠিক আছে। তো ওই থাইয়ের ভ্যারাইটিটা ওটার উপর দিকে হবে না, যদিও ওই গাছটার বয়স হইতেছে চার বছর।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, আর এই গাছগুলোরই বড় গাছগুলোর বয়স হইতেছে দেড় বছর।
চার বছর। হুম,
কিন্তু ফলের ক্যাটাগরি, ফলের সাইজ
ফল তো মাশাআল্লাহ অনেক আসছে।
একটা একই রকম, ঠিক আছে। তো আমরা একটা ফল হারভেস্ট করি, ঠিক আছে। না, এটা গিফট,
ধন্যবাদ, thank you.
ঠিক আছে।
আমরা তাহলে এখন গাছ থেকে গাছ ছেঁড়া পেয়ারা খেয়ে দিই কেমন হয়েছে।
খায়া খায়া বলবা যে খায়া বলবা যে রেসিপি করতে এরকম।
মাশাআল্লাহ, পেয়ারা খুবই সুস্বাদু এই গাছের।
এটা হইতেছে থাই কাটিমন,
এই হচ্ছে আম গাছ, থাই আম।
থাই কাটিমন, থাই কাটিমন।
আচ্ছা, থাই। হুম
তো এই গাছটা আসলে বয়স হইতেছে আড়াই বছর, কিন্তু গাছটা ছোট। তো গাছটা আপনার দেখতে পাচ্ছেন যে অনেক ফলন আসছে, ঠিক আছে, কিন্তু ফলগুলো বড় হয় না। তো এটা আসলে দুইটা কারণে হয়।
হুম
যদিও মাটির যথেষ্ট পরিমাণ সার এবং পানি আছে, কিন্তু আসলে ফল বড় হয় না দুইটা কারণে। একটা হইতেছে যে গাছের সাইজ অনুযায়ী এই গাছটা ছোট এবং অতিরিক্ত সামার যখন গেছে, এই কারণে আসলে সামারের কারণে ওর ফলের যে রস, যে বিকাশ ঘটার কথা, ওই বিকাশটা ব্যাহত ঘটে, ঠিক আছে।
হুম হুম
তো আমরা যদি আসলে আরেকটা গাছে দেখি যে এই গাছটা আসলে বড়, সেম থাই কাটিমন, এইটার সাইজ আবার ম্যাচুর। এটার কারণ হইতেছে কি, হ্যাঁ এটার কারণ হইতেছে কি পুরা গাছ আর কোনো ফল নাই এবং গাছটা হইতেছে বড়, বড় গাছের খাদ্য নেওয়ার ক্ষমতাটা, ক্যাপাসিটিটা ভালো থাকে, তো এই জন্য আসলে ফলনটা বড় হয় এবং ও সহ্য ক্ষমতা ভালো হয়।
মাশাআল্লাহ, আমগুলো খুবই সুন্দর দেখা যাইতেছে। ফল নেই না? আচ্ছা
তো এই জন্য আসলে অতিরিক্ত ছোটো গাছে অতিরিক্ত ফল রাখাটা আসলে সমস্যা। তো এখানে আমরা যদি দেখতে পারি যে মাশাআল্লাহ একটা একটা ডগায় অনেকগুলো ঠিকছে।
জি, এখানে মাশাআল্লাহ এক ঝাঁক আছে।
এগুলো আসলে নার্সারিতে অনেক সময় দেখা যায়, ঠিক আছে।
জি জি জি।
ছাদ বাগানে আসলে <clears throat> অনেক সময় করতে গেলে কি হয় কি অনেকগুলো ঝরে যায়। এই ঝরে যাওয়ার কাহিনীটা হইতেছে দুইটা কারণ, মাকড়সার আক্রমণের কারণ, এই কারণে কীটনাশক, ছত্রাকনাশক এগুলো আসলে মাঝে মাঝে স্প্রে করতে হয়। আর দ্বিতীয়ত হইতেছে কি যে ছাদে আসলে এই এত থোকা ফল থাকার না কারণ হইতেছে যে এটা উপরের দিকে হয় না, যেরকম এই যে উপরের ডগা উপরের দিকে হয় নাই, যে অতিরিক্ত সানলাইট পায় না। কারণ অতিরিক্ত সানলাইট পাওয়ার ফলে যখন ও মটর দানা হয় তখনই ঝরে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো এটা পাতার নিচে ভিতর হইছে, তো ও এখন মানে ওর খাদ্য খাবার যা পারতেছে নিতেছে, তো ফলে ওর সাইজটা ভালো আছে, ওর সাইজটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আমরা অনেক কিছুই জানতে পারলাম এই আম গাছ সম্পর্কে। আসলে সঠিক নলেজ না থাকলে ছাদ বাগান করা অনেকটা কষ্টের হয়ে যাবে।
বিশেষ করে এই গাছ
এই আম গাছগুলো তো দেখতে খুবই মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এই লাল কালার আম এগুলা।
আসলে লাল আম আর এই আমটার জাতটা সম্বন্ধে আমার জানা নেই, তবে এটা বিদেশি জাত। বিদেশি আর দেশি জাতের পার্থক্যটা হইতেছে যে বোঝা যায় কীভাবে, যখন কাঁচা অবস্থায় আমরা আসলে হারভেস্ট করি, তো কাঁচা অবস্থায় আমটা, বিদেশি আমটা চুকা হয় না, টক হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়, ঠিক আছে।
হুম।
এই লাল আমটা জাত সম্বন্ধে আমার জানা নেই, কারণ এটা মিয়াজাকি জাত না। মিয়াজাকি জাত আসলে এত বড়, এরকম এক কেজি বা এক কেজি প্লাস এরকম সাধারণত মিয়াজাকি হয় না। মিয়াজাকির সাইজটা এরকম হয় আর গোল হবে, যেটা আপনারা পর্ণিং গাছে দেখতে পাচ্ছিলেন, ওই গাছটাতে মিয়াজাকি গাছ, ওটা ফল হারভেস্ট করছিলাম গত বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরকম গোল হবে, ঠিক আছে, এরকম ছোট হবে, প্রায় সিমিলার কালার, কিন্তু লম্বা হবে না।
জি। আচ্ছা আচ্ছা।
এটা আসলে কি জাত আমার জানা নাই, ঠিক আছে।
আমগুলো দেখতে খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, তো আসলে আমরা এখন চিন্তা ভাবনা করতেছি যে এই বড় আমগুলোকে হারভেস্ট করে দেবো না, কারণ এইগুলোর জন্য আসলে গাছ তো ছোট, তো বাকি যে তিনটে ছোট আম ওগুলা আসলে এনার্জি নিতে পারতেছে না বা বড় হইতে পারতেছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। জি।
তো আর এই আমগুলো যদি আমরা নিয়ে যদি আমরা কোনো বাসায় কোনো কাপড় দিয়ে মুড়িয়ে যদি রেখে দিই, তো এটার ম্যাচুরিটি যথেষ্ট পরিমাণ হয়েছে, আশা করি যে পেকে যাবে। এবং গত বছর এই আমগুলো খেয়েছি, দুইটা আম ছিল এই গাছে, দুটোটা দুটোটা আমি খুব মিষ্টি সুস্বাদু আম।
গত বছরের তুলনায় তাহলে এই বছর ফলন ভালো।
হ্যাঁ হ্যাঁ, পুরো ডকাতে যে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাতেই আসলে অনেক লম্বা, পুরোটাতেই ফুল ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন এনার্জি ও ট্রান্সফার করে ওর ফলে, তো ফলে হয় কি যে বাকিগুলো আসলে থাকে না, ওগুলা ঝরে পড়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আসলে টেনশনের বিষয় নয়, গাছ যখন আরও বয়স হবে, ঠিক আছে, তখন ওর ফল ধারণ ক্ষমতা আরও বৃদ্ধি পাবে।
আজকে আমরা আসলে অনেক কিছু জানতে পারলাম ছাদ বাগান সম্পর্কে, গাছ সম্পর্কে। শুধু শখ থাকলেই হয় না, প্রপার নলেজও দরকার হয়, এটা বোঝা হয়ে গেছে। তো আজকে আমরা দেখি ভাই তার ছাদ থেকে কি কি ফল হারভেস্ট করে
আমরা প্রথমে দেখবো যে সফেদা গাছে আসলে হারভেস্ট করার মতো সফেদা ম্যাচুর হয়েছে কিনা, ঠিক আছে। যদিও এই সফেদা থাই সফেদা তো তো এটা বড় হয়।
সফেদা গাছ থেকে।
গতকালকে আমি চারটা পেরে নিয়েছি, এখন আসলে যা দেখতেছি এগুলো এখন ছোট, ঠিক আছে, মিনিমাম ম্যাচুরিটি হয় নাই, ঠিক আছে, মিনিমাম ম্যাচুরিটি আসে নাই, এখনো ছোট, ঠিক আছে। আরও হয়তো মাসখানিকের মতো হয়তো সময় লাগবে যেগুলো ম্যাচুরিটি হইতে, ঠিক আছে। তো এগুলার এখন হারভেস্ট করব, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা আসলে হারভেস্ট
এইগুলো আরো মাসখানেক পরে হারভেস্ট করতে হবে।
তখন হয়তো একসাথে আরো অনেক বেশি হারভেস্ট করা যাবে একসাথে।
এই যে থোকাগুলো, যে ম্যাচ ম্যাচুরিটি থোকাগুলো দেখতে পাওয়া যায় যে ভিতরে যে দানা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম।
তো দানা হয়ে গেলে যে এখান থেকে দেখা গেছে যে অনেকগুলো হয়তো টিকে যায়, কিছু কিছু নষ্ট হয়ে যায়। আর খুব ভালো আসলে থাই সফেদা হবে কিনা বোঝার কায়দাটা হইতেছে যে এই যে এইটা একরকম, এগুলো আরেক রকম। তো এগুলো আসলে হবে কিনা শিওর না, কিন্তু এইটা যে আসলে সফেদা পূর্ণাঙ্গ বড় হবে ও অলরেডি শো করতেছে,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তো এটা বারো মাসি ফল, আসলে যদি থোকা নাও থাকে তাহলেও ডগা থাকলে আসলে অলওয়েজ পাওয়া যাবে।
হুম।
আরেকটা বিষয় হইতেছে, আমি নিজে ডিসকভার করছি যে আমি জানতাম না যে আসলে যে সফেদা গাছের ডালা কেটে দিলে আসলে নতুন করে কুশি ছাড়ে। এই যে দেখতে পাচ্ছেন যে এই ডালা কাটা হয়েছিল, এটা থেকে নতুন ডগা ছাড়া হয়েছে, ঠিক আছে, এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখান থেকে কেটে দেওয়া হয়েছিল, ওইখান থেকে কেটে দেওয়া হয়েছিল, এটা কেটে দেওয়া হয়েছিল, অনেক বড় গাছ হয়ে গেছিল তো এই জন্য।
না, ছাদ বাগানের জন্য এই সাইজটা খুবই সুন্দর দেখতে, গাছটা দেখতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগে।
আসলে আম হারভেস্ট করার ক্ষেত্রে আমাদের সকলের খেয়াল রাখা উচিত যে আমরা যখন আম হারভেস্ট করি বা যখন ফুল হয় না তখন যেন এইভাবে এখান থেকে ডগাটা যেন যে আমের যে এই যে ইয়াটা, এই এই জায়গাটা যেন আমরা কেটে দিই বা ভেঙে দিই, তাহলে ওইখান থেকে নতুন করে কুশি ছাড়বে বা ফুল ছাড়বে।
আচ্ছা।
কারণ এই বেনটা, এই এই কুশিটা, এটা দেখা গেছে যে দুই মাস, তিন মাস, ছয় মাসও লেগে যায় যে আম গাছ থেকে ঝরে পড়তে। তো সেই ক্ষেত্রে আসলে এনার্জিটা এই জায়গায় থেকে যায়, তো গাছের জন্য এটা ভালো না, ঠিক আছে। তো আজকে আমরা কিছু আম হারভেস্ট করব, ঠিক আছে। এই যে আমরা দেখাই দর্শকদেরকে যে এখান থেকে আমরা দেখতে পারতেছি যে নতুন কুশি অলরেডি আসা শুরু করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হইতেছে আমের, তো আমরা চেষ্টা করব যে ওটা নষ্ট না করে যে এখান থেকে যেভাবে গোড়া থেকে কেটে দিবার জন্য, ঠিক আছে। যে দুইটাই আমরা একটু ভালো করে দেখাই যে এই কুশিগুলোকে আমরা রেখে দিব, যেহেতু এগুলো নতুন কুশি, আর আমের একদম গোড়া থেকে আমরা বোটো থেকে কেটে নিব যেন আমার কুশির ক্ষতি না হয়, যেখান থেকে নতুন আবার কুশি ছাড়বে। আম কমিয়ে দিব, আমের যেহেতু মোটামুটি বয়স হয়েছে, এই আমগুলা হয়তো দেড় মাসের মতো বয়স হয়ে গেছে, ভিতরে আটি হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে দেখে আমরা বড়গুলো পেরে দিব যাতে ছোটোগুলা সার্ভাইভ করতে পারে এবং বড় হইতে পারে।
এই আমগুলোর ওজন মোটামুটি ভালোই এবং পরিপুষ্ট বোঝা যাচ্ছে, ভিতরে আটি হয়ে গেছে, ঠিক আছে। এই আমটা পরিপুষ্ট, তিনোটা আমি আসলে পরিপুষ্ট। তো এগুলো এখনো সাইজ একটু ছোট দেখা যাচ্ছে, আমরা রেখে দেবো যে দেখি যে একটু যদি ও বিকাশ ঘটে, ঠিক আছে। এইখান থেকে আমরা শুধু এইটা রেখে দিব, আর বাকি দুটো আমরা হারভেস্ট করে নেব, তাহলে ও একা ওর খাবারটা নিতে পারবে।
সুবিধা হবে।
হ্যাঁ, ঠিক আছে। আর এই আমগুলো পরিপূর্ণ পরিপুষ্ট হয়ে গেছে। যেগুলো একটু গরমে থাকলে দেখা গেছে যে পেকে যাবে, এবং পাকলে কাটিমন আম আসলে সুমিষ্টি, আমার ফেভারিট একটা আম। এখানে যদি আমি দেখি যে এখানে আমটা ছোট কিন্তু অনেকটা হলদে আবরণ ধারণ করছে, ঠিক আছে।
হুম।
তো এটার কারণ হইতেছে কি যে অতিরিক্ত হিটে ওর যে ভিতরে আটিটা ওটা অনেকটা ম্যাচুরিটি হয়ে গেছে। আমি দুদিন আগে একটা নিয়েছিলাম, এই জন্য এটা রাখা যাবে না। কিন্তু এখান থেকে যদি আমি কাটি, এখান থেকে কুশি ছাড়বে না, কারণ ও এখান থেকে আসছে, তো আমার এইখান থেকে কেটে দিতে হবে, তাহলে এটার পাশ থেকে নতুন করে আবার কুশি ছাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটার ক্ষেত্রেও একই, ঠিক আছে। আর শুধু কাটিং করলে হয় না, কাটিং করার পরে আসলে গাছের খানা খাদ্য দিতে হয়, মাটি নতুন করে চেঞ্জ করে দিতে হয়, যাতে ও নতুন করে আবার সব কিছু নিতে পারে, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখে যেগুলো আটি হয়ে গেছে ম্যাচিউর, যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলো ইয়েলো, হলুদ কালার। তো হলুদ হয়ে যাওয়ার মানে হইতেছে যে না, ওর ভিতরে আটি হয়ে গেছে। আর যদি সবুজ থাকে, যেরকম এটা এখনও পুরোপুরি হলুদ হয় নাই, একটু সবুজ, তো এটা এখন আরও সময় আছে। তো এটা তো রোদ্রে এক্সপোজ হয়েছিল, ফলে এটা ম্যাচুরিটি ধারণ করে ফেলছে। এটা আপনার পুরোটা দেখতে পাচ্ছেন, পুরোটা হলুদ হয়ে গেছে, কারণ এটার উপরে কোনো পাতা নেই, ওর ছায়া দেওয়ার মতো ব্যাকআপের মতো কিছু নেই, ঠিক আছে। আবার এই যে এখানে আমাদের শিলা পড়ছে, এই যে এখানে ড্যামেজ হয়ে আছে, তো আসলে এটা হারভেস্ট করা ছাড়া আর কোনো রাস্তাই নেই।
হুম।
জিজ্ঞেস করে তো ওজন করে।
মাশাআল্লাহ, অনেক বড় আম এটা। এর ওজন কত হবে আনুমানিক?
আনুমানিক এটা কেজির কাছাকাছি হওয়ার কথা, ঠিক আছে। এক কেজি আমার হাতের এক মুঠ তারও বেশি, ঠিক আছে, এক মুঠের বেশি, তো এক কেজি হওয়ার কথা।
মাশাআল্লাহ, আমের সাইজ তো অনেক বড় এটা। হ্যাঁ।
সেম এইটাও, ঠিক আছে, এক কেজি হওয়ার কথা। আসলে এই আমগুলো গত বছর আমি দেড় কেজি পর্যন্ত ছিল, দুইটা আম ছিল, এক কেজি ছয়শো গ্রাম করে হয়েছিল।
আচ্ছা আচ্ছা
তো তখন তো দুইটা আম ছিল, এখন তো আসলে আমের সংখ্যা বেশি, গাছের সাইজ সেম কিন্তু সংখ্যা বেশি, ফলে আসলে ওরকম বড় হবে কিনা বলতে পারি না। এই জন্য আসলে ছোটোগুলোর জন্যই বড়গুলো হারভেস্ট করে নেওয়া। এখান থেকে আবার নতুন করে কুশি ছাড়বে, এই যে আমরা এখান থেকে নিছিলাম, এই যে নতুন কুশি ছাড়তেছে, ঠিক আছে, এই যে কুশি ছাড়তেছে, এই যে কুশি ছাড়তেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কারণ এটার ভারে গাছটা নিচের দিকে চলে যেতেছে। এই আমটার ওজন ওই ওই দুইটা থেকে একটু বেশি মনে হইতেছে।
আমের ওজনও তো মাশাআল্লাহ ভালো।
তো আসলে আমরা বাসায় যেয়ে আমরা ওজন দিলে বুঝতে পারবো যে কতটুকু হয়েছে।
দুইটার থেকে এটা দেখতে একটু হুম। আচ্ছা।